নমস্কার, আমি পারমিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Couple Vlogger in Australia এই চ্যানেলটিতে। ফিজি থেকে আসার পর এটাই আমাদের প্রথম ব্লগ। সেই যে ফিজি থেকে এসেছি, আসার পর দুজনেই অফিসের কাজে জয়েন করে গেছিলাম। কোথাও ঘুরতে গেলে মন যতটা না ভালো লাগে আমার, তার থেকে বেশি খারাপ হয়ে যায় বাড়িতে আসার পর। সেই লাগেজগুলোকে আনপ্যাক করো, ওখানে পরা জামা কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে দাও, ড্রায়ারে দাও, সেই কত রকমের কাজ। তার জন্য মাঝখানে আর ব্লগই বানাতে পারিনি। তাই আজকে একটু সময় করে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করা যাক। এই দেখুন আমার দরজাতে কে কড়া নাড়ছে। ওর নাম হলো পুষ্পা। ও আমার বিশেষ বান্ধবী। এখানে এখানকার যত রকম পশু পাখি আছে তাদের সাথে মোটামুটি আমার বন্ধুত্ব আছে, তার মধ্যে ইনিও একজন। আমি জানি না ও কোথার থেকে এসেছে, তবে আগের বছর ধরে ও আমার বাড়িতে আসতে শুরু করে। দিনের একটা বিশেষ সময় সে আমার বাড়িতে আসে, কখনো দুপুরে আসে, কখনো রাত্রে আসে। দুপুরের সময়টাতে বেশিরভাগই তো আমি থাকি না, আমি তো কাজে থাকি। তবে রাত্রেবেলাটাতে যখন থাকি আমি দেখতে পাই ও আসে এখানে খাওয়ার জন্য। তো ওর জন্য খাবার আমার বর আগের থেকে কিনে রাখে। Australia তে লোকজন পশু পাখিদের খুবই ভালোবাসে। এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই আপনি কুকুর, বিড়াল, আদার অ্যানিমালস এসব পেয়েই যাবেন। এরা নিজের পোষ্যকে একদম বাচ্চার মতন করেই যত্ন করে। আমি যখন প্রথম প্রথম Australia তে এসেছিলাম তখন দেখে খুব অবাক হয়েছিলাম যে প্রায় প্রত্যেকটা রিটেল স্টোরে এরকম পশুদের জন্য নানা রকমের খাবারের অপশন দেখে। সেই কত রকমের অপশন জানেন, আমি সেটা দেখেছিলাম। এদের এই কালচারটাই আমার খুব ভালো লাগে যে এরা মানুষের সাথে সাথে পশু পাখিদেরও সেম ভ্যালু এরা দিয়ে থাকে। আর এই খাবারের পাশাপাশি আর একটা জিনিস, এখানে প্রতিটা রাস্তার কিছুটা কিছু দূরে আপনি গ্রুমিং শপও পেয়ে যাবেন এদের জন্য। এই যে আমরা পার্লারে যাই নিজেদেরকে একটু সুন্দর করার জন্য, তেমনই বলতে পারেন এদের নিজেদের পার্লার আছে বা স্যালন আছে, যেখানে এদের স্নান করানো থেকে শুরু করে হেয়ার কাট করা, নখ কাটা, আরও কত রকমের সার্ভিস এদেরকে প্রোভাইড করা হয়।
যাক, ওর খাওয়াটা প্রায় শেষ। এখন ও চলে যাবে অন্য কোনো জায়গায়, সেখানে রেস্ট করবে, খেলাধুলা করবে। আবার রাত্রিবেলাতে নয় দিনের বেলাতে আবার আমাদের বাড়িতে আসবে খাবারের জন্য। আর চলুন আপনাদেরকে দেখাই আমার বাড়ির কাঠচাপা ফুল গাছটা। এটা আমার বাড়ির একদম সামনেটাতে বসানো। এর বয়স প্রায় দু বছর। এখন এই গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে দেখেছেন? গাছে কি সুন্দর পাতাও আছে ভর্তি। যেই না শীতকালটা আসবে, যেটা আর কিছুদিন পরে, তখন গাছটা পুরো ন্যাড়া হয়ে যায়। আর সেই সময়টা আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানেন। এখন Sydney তে এই গরমকালটা শেষ হবার মুখে, আর শীতকালটা শুরু হবে হবে এরকম। এর মধ্যে যে ট্রানজিশন পিরিয়ডটা আছে তার মধ্যেই এখন আমরা চলছি। গরমকালের গরমটা যেমন দিনের বেলাতে এখানে একটু অনুভব করা যায়, আবার রাত হতে হতে বেশ ঠান্ডা হয়ে যায় এই দিকটা। কলকাতায় যখন একদম চাঁদি ফাটা গরম, তখনই আমাদের এখানে শুরু হবে হাড় কাঁপানো শীতের মরশুম। এখানে ওয়েদারটাও মাঝে মধ্যে বেশ চেঞ্জ হচ্ছে জানেন। এই ধরুন সকাল থেকে দুপুর অবধি এত সুন্দর রোদ ঝলমলে দিন দেখতে পাচ্ছেন, বিকাল হতে হতে এখানে মেঘলা হয়ে যাচ্ছে, তখন নামছে কখনো বৃষ্টি, আবার কখনো শিলাবৃষ্টি। এই তো সেদিন আগে কি মারাত্মক শিলাবৃষ্টি হয়ে গেল। রবিবার দুপুরে লাঞ্চ সেরে এখন আমি আর দীপ দুজনে মিলে যাচ্ছি Sydney কাসুলা মলে। এই মলটা আমাদের বাড়ি থেকে গাড়িতে পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্স। সেখানে যাওয়ার কারণ দীপের আজকে একটা ফোন ডেলিভারি নেব। সেই দু হাজার আঠেরোতে কেনা আইফোন টেন সে এখনও অবধি ব্যবহার করে চলেছে। মাঝে সে আমার জন্য একটা ফোন নিলেও নিজের ফোনটা কিছুতেই চেঞ্জ করতে চায়নি, অথচ তার নিজের ফোন নেওয়াটাই সব থেকে বেশি দরকার ছিল সেই সময়। তার ফোনটা এতদিনে পুরনো হওয়ার জন্য না মাঝে মধ্যে এটাতে চার্জের একটা বিশাল প্রবলেম দিচ্ছিল। এই ধরুন চার্জ করা হলো, ফোনে ফুল চার্জ, দেখবো আধ ঘন্টার মধ্যে টেন পার্সেন্ট নেমে গেছে, তারপরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, এদিকে কিন্তু ব্যবহার করা হচ্ছে না। তো সেটাকে বারবার করে চার্জ দেওয়াটাও একটা বিশাল মাথা ব্যথা ছিল। তার সাথে হচ্ছে ফোনের যে স্টোরেজ প্রবলেম সেটাও শুরু হয়ে গেছিলো। ফোনের মধ্যে তো অনেক জিনিস আমরা রাখতে থাকি, ফটো ভিডিও এগুলো রাখতে রাখতে স্পেসটাও প্রায় ফোনের কমতে শুরু করেছিল। তাই বলে বলে আলটিমেট এই ফোনটা সে বুক করেছে। তো যেদিন রাতে সে বুক করতে বসে, তো আমরা বেশ অফারগুলো দেখছিলাম গুগলে, তখনই দেখলাম যে অপটাস টেলিকম সার্ভিস থেকে এই অফারটা রয়েছে। তখন আমি বললাম অপটাস থেকেই বুক করতে। আর অপটাস থেকে নেবার আর একটা কারণও হচ্ছে আমি আর আমার বর দুজনেই অপটাস টেলিকম সার্ভিস ব্যবহার করছি, তো তার জন্যই ওখান থেকে আমরা ফোনটা বুক করেছি আর এখন আমরা সেটাই ডেলিভারি নিতে এসেছি। দীপ আজকে যে ফোনটা নিচ্ছে সেটা হলো iPhone fifteen pro. ও এখন গিয়ে অপটাসের স্টাফের সাথে কথা বলছে, আর আমি অন্যদিকে অপটাসে রাখা অ্যাপেলের আদার প্রোডাক্টগুলো একটু জাস্ট চোখ বুলিয়ে নিচ্ছি। যদিও নিজের জন্য কিছু কিনছি না, তাও এরকম করে ব্রাউজ করলেও মনটা ভালো হয়ে যায়। দীপকে এখন বেশ কিছু ডকুমেন্ট সাইন করতে হবে, আর তারপরেই আমরা বাড়ি গিয়ে এই iPhone fifteen pro আনবক্সিং করব। আমি কিন্তু বেশ এক্সাইটেড।
ফোনটাকে আমরা যেই মুহূর্তে হাতে পেয়েছি, আমরা আর এক মুহূর্ত মলে আর অন্য কোথাও আমরা টাইম পাস করিনি, সোজা চলে এসেছি বাড়িতে, কারণ এই ফোনটাকে আমরা দেখতে চাই। চলুন এখন এই ফোনটাকে একটু আনবক্সিং করা যাক। দীপ যে iPhone fifteen pro নিয়েছে তার কালারটা হচ্ছে টাইটেনিয়াম ব্লু। তার এই কালারটি পছন্দ ছিল, তো সে ওয়েবসাইট থেকে সেই মতন কালার পছন্দ করেছে। এটার মেমোরি হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, সাথে আছে ইউএসবি সি পোর্ট কেবল। দীপ খুবই খুশি ফোনটা পেয়ে, তা সেটা তার মুখই বলে দিচ্ছে, যদিও সেই ফোনটা নিতে চায়নি, একরকম জোর করিয়ে তাকে এই বুকিংটা করানো হয়েছে। এই ফোনটার ক্যামেরার যে ফটো কোয়ালিটি সেটা জাস্ট ফাটাফাটি। ফোনটা দেখে এমন মনে হয়েছিল নিজের আইফোন থার্টিন ফোনটাকেও চেঞ্জ করিয়ে এবার নিজের জন্য একটা আইফোন ফিফটিন নিয়েই নিই, কিন্তু লোভে পাপ পাপে মৃত্যু, তাই নিজেকে সংবরণ করলাম। এবার আসি এই ফোনটার প্রাইস প্রসঙ্গে। যেহেতু আমরা অপটাস টেলিকম সার্ভিস থেকে একটা ডিসকাউন্ট পেয়েছিলাম, সেই ডিসকাউন্ট বাদ দিয়ে আমরা টোটাল পে করেছিলাম টু থাউজেন্ড অজি ডলার, যেটা ইন্ডিয়ান টাকাতে কনভার্ট করলে হচ্ছে এক লাখ ছ হাজার নশো আশি টাকার মতন।
এটা ইউএসবি সি পোর্ট আছে।
হুম
এইটা ভালো করেছে, আগে তো লাইটনিং চার্জার ছিল, এটা এখন স্ট্যান্ডার্ডাইজ করে দিয়েছে।
হুম হুম ফোন হাতে পেয়ে কিন্তু আমার বর খুব খুশি। ও এখন বসে নিজের নতুন ফোনে ফিচার্স দেখতে ব্যস্ত, আর আমি এই ফাঁকে চলে আসলাম আমার আরেকজন বিশেষ বন্ধুর সাথে দেখা করতে। দেখতে পাচ্ছেন গেটের পিছনে আরেকজন কীরকম লাফাঝাপা করছে। এই হচ্ছে আমার সেই বন্ধু, এর নাম হচ্ছে ওয়ালি। এখন আমি ওর সাথেই দেখা করতে এসেছি। দেখুন গেটটাও খুলতে দিচ্ছে না, দুম করে বেরিয়ে পড়লো। লাফালাফি করে। ওর এক্সাইটমেন্টটা বুঝতে পারছেন? ও কিন্তু জানে আমি এসেছি, তার মানে আমি আর ও এখন ঘন্টা দুয়েক একসাথে থাকবো, আমরা এখন হাঁটতে যাব। এই আনন্দের জন্যই ও এরকম লাফাঝাপা করছে। ওয়ালি হচ্ছে আমার বান্ধবী লিয়ার ডগ। আমরা যখন এই সাবাবে নতুন মুভ করি তার কিছুদিন পরে লিয়ারাও আসে। গোড়া থেকেই আমার সাথে লিয়ার একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। লিয়ার সাথে সাথে আমার তখন পরিচয় হয় ওয়ালির সাথে। লিয়া, ওয়ালি, আমি, আমরা তিনজনেই প্রথম প্রথম হাঁটতে বেরোতাম। চিত্রটা আগে এরকমই ছিল, কিন্তু তারপরে তার মধ্যে একটু কিছু চেঞ্জেস হয়। লিয়া ব্যস্ত থাকার জন্য সে তখন হাঁটতে যেতে পারতো না, আর তখন আমি আর ওয়ালি হাঁটতে যেতে শুরু করি। আর এখান থেকেই শুরু হয় আমার আর ওয়ালির বন্ধুত্বের।
Sydney তে তখন আমি একদমই নতুন, জনা কয়েকের পরিচিত মুখ, তাছাড়া আর বিশেষ কাউকেই চিনতাম না। আর তখন আমি চাকরিও পাইনি, তাই অবসরের বিকালগুলোতে আমি আর ওয়ালি বেরিয়ে পড়তাম আমাদের সাবাবটাকে ঘুরে দেখার জন্য। সেই যে তখন আমরা বেরোতে শুরু করেছি, সেটা আমাদের এখনও চলছে। ওয়ালির সাথে থাকলে সময়টা খুব দ্রুত কেটে যায়। এখন সন্ধ্যা নেমে আসছে, ঠান্ডাটা পড়তে শুরু করেছে আর বেশ একটা কনকনে হাওয়াও বইছে, তাই আর এখনও বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। ওয়ালিকে এখন ওর বাড়িতে ছেড়ে আসতে হবে। ও গিয়ে এখন একটু ডিনার করে নিক, তারপরে আমি চলে যাব আমার বাড়িতে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে আমাদের Couple Vlogger in Australia এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন। আপনারা যদি একটা লাইক এবং কমেন্ট দেন তাহলে আমরা এটাতে খুব উৎসাহ পাই। আজকে তাহলে আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই।